ও তুমি অনেক মিশা কইছো গো ময়রম, কলিজাডা করছো সরকার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি যে ক্ষতি কর লাই আমার ময়রম, যে ক্ষতি কর লাই আমার আল্লাহ করবে তোমার বিচার, ময়রম আল্লাহ করবে তোমার বিচার। মুসলিমের বউ কইতো ভাবিয়া করিও কাজ করিয়া ভাবব না, ভাবিয়া আবার সুয়া সুয়া কথা কয়, কিন্তু অনেকে সেইটা জায়গা ভাই প্রেম প্রীতি ভালোবাসার যে কি ফলটি বুঝছেন, ফোলা ফাইনে গান বানায় ভালোবাসার মায়ের বাপ, আমি কেউ ইতানে ফদাফদি করে খা, পরে কেউ ফদাফদি না, প্রমাণ কইরা গেছে।
কে বাঙালি? এই তোমরা যারা আমাকে গালাগালি করেছিলে, বলেছিলে যে ভাই মেয়েটা তো ভালো কাজ করছে, সে পঁয়ষট্টি বছরের বুইরা শামসু দাদারে বিয়ে করেছে, সে তো কোনো অনৈতিক কর্ম করে নাই, সে হালাল কাম করছে। আমি তখন বলেছিলাম নাতি এই বিয়া কিন্তু টিকবে না। কে বলছি নাকি বলি নাই? যারা যারা আমাকে গালি দিয়েছ তোমরা সিরিয়ালে দাঁড়াও, আমি ছোট ছোট মান্দার গাছের ঠাইল রাখছি, আস্তে আস্তে পিটাবো, ছোট ছোট কাটা বেশি গায়ে লাগবে না।
মজা করলাম, বাট এই মজাটা যথেষ্ট যৌক্তিক। দর্শক আপনাদের খেয়াল থাকার কথা, আজ থেকে মেবি দুই থেকে তিন মাস আগে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে কুমিল্লা লাকসামের একজন চোদ্দ থেকে পনেরো বছরের কিশোরী, যার নাম হচ্ছে মরিয়ম, তিনি একজন বয়স্ক রিক্সা চালক, পঁয়ষট্টি বছর প্লাস যার বয়স, শামসু কাকা, the Bluetooth Shamsu দাদা, তার সাথে সে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল। পরবর্তী দিনই পোস্টার ছিল বাপ বেটি, ভাই আমার যথেষ্ট গাইলেছেন, মা নির্মাণ আল্লাহ রাখছে। পরের দিন আবার প্রমাণ হয়ে গেছে যে তারা প্রেম ভালোবাসার মাধ্যমেই এ বিয়ে বসছেন। তো পরবর্তীতে যখন যেই সাক্ষাৎকারগুলা আপনারা দেখছেন,
কে দেখো নাই? একটু শুইনাদার শুনে আসো, ঠিক আছে? একটু শোনা দিচ্ছি।
আপনি সদিচ্ছা বিয়ে করছেন?
জি।
একটু বলেন তো কেমনি কি হলো?
সদিচ্ছা বিয়ে করছি, আমি তাকে পছন্দ করি, তার কারণে আমি তাকে বিয়ে করছি। আসছি আমগরে কেউ ষড়যন্ত্র করে না, আমরা স্বেচ্ছা আসছি, আমগরে কেউ।
শুনছেন, চিনছেন তো না ময়রম ভাবিরে? জি। তো এই সাক্ষাৎকারটা দেখা অনেক মানুষ খুবই স্যাটিসফাইড হয়েছে। যারা মজনুর মতন বেকা সেকা হয়ে গেছে প্রেম রে সেকা খাইয়া, তারাও সাহস পাইছে। অনেক মুরব্বীরা আমি দেখছি যে এই ঘটনা দেখা নাকি নতুন করে বিয়ার আর একটা চিন্তা করছিল, কিন্তু যারা বিয়া করার চিন্তা করছেন সাবধান, ঘটনা এখন উল্টা। উল্টা কি, একই মানুষ, তার বক্তব্যটা ডিফারেন্স। কেন? আজকের দিনে ঠিক গতকালকে একটা ভিডিও আসছে, এখনো কে কে দেখছেন জানি না, মরিয়মের নতুন বক্তব্য, আমি কোন এবার বিয়া করতাম গেছি না, এবার আমারে প্রলোভন দেখাইয়া, এবার আমারে কাহিনী কইরা ভয় দেখাইয়া তাকে মানসিকভাবে উল্টাপাল্টা বুঝাইয়া এই সে শামসু কাক্কা নাকি বিয়ে করছে। এখন সে শামসু কাক্কার বিচার চায়, তার তার পরিবারের যেই মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, মরিয়ম আজকের দিনে সে বিচার চায়। মরিয়ম তুমি এগিয়ে চলো, সেফাত দাদা আছে তোমার পিছনে। তো ঠিক আছে, মরিয়মের মুখে আগে একটু শুনে আসেন সে আসলে কি বলতে চায়।
কে এই মেয়েটাকে খাবার দাও, তোমরা হেডফোন লাগাও, এটার সাউন্ডটা একটু কম আছে।
স্বেচ্ছায় গেছিলা নাকি তোমার কেউ নিয়ে গেছে?
না, আমাদের ফ্যামিলিকে হুমকি দেওয়া হয়েছে,
কিভাবে হুমকি দিছে, মানে কি বলে হুমকি দিছে?
মানে নানা ধরনের ইয়ে করে আমাকে হুমকি দিচ্ছে। এই কাছে এদের কাছে যায় হুমকি দিচ্ছে, হাতের কাছে যায় হুমকি দিত, এরকম করে হুমকি হুমকি গ্রেপ্তার করিলেন, মেয়েদের সাথে বিয়ে না বসে না ইয়া করিলেন, এরকম করলাম সেরকম করলাম, অনেক কিছু ইয়ে করছে। তখন আমি ছাপেছিলাম, আমাকে ভয় দেখানো হয়েছে যদি আমি এগুলো না বলি তাহলে আমাকে মেরে ফেলবে।
আচ্ছা,
আমি তাকে উপযুক্ত শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই।
উপযুক্ত শাস্তি চাও।
আমার মান সম্মানে আঘাত খেয়েছে, আমার চাচাদের উপর আঘাত খেয়েছে, আমি তার আঘাতটা ফিরে আনতে চাই। আমি নিজের যোগ্যতা দিয়ে দাঁড়াতে চাই, পুরো মান সম্মানটা আমার নিজের হাতে আমার আনতে চাই, আবার তাকে উপযুক্ত শাস্তি দিয়ে।
ওই আবার মুসলিমের বউ কইতো আমার এক খুবাতো ভাইয়ে হাতে সুইটটা বেডি বিয়া করছে। সুইটটা বেডি বলতে ধরেন মাইয়ার বয়স হবে কত, চোদ্দ বছর আছিল আর কি। তো এবার আর বয়স আবার সাতাইশ আঠাইশ। তো এরপরে তারা তারা গড় গড় কাজ্জা লাগছে। তো লাগানোর পরে মুসলিমের বউ বলে গেছে, যাই কিতা গো কিতা, কয় আগো তাই বেনসবিন্না লাগো মেতে ওটা দিনের দশটায়, আমরা ওটি এই কালিন জ্বালা পাঁচটা ছয়টায়, তাই খালি হুইতা থাহে। তো মুসলিমের বউ বলে কইছে গো তাই সুডু মানু, তাই কোনো এত সংসার বোঝে না। তো ওই হেতির নানি ওরি হেবড়ি বলে উঠটা কইছে সংসার বোঝে না, হাইয়ের লগে হতন বোঝে।
কে বাঙালি রাগ হইসা? এগুলা গ্রাম্য প্রবাদ।
কিন্তু কথাটা কিন্তু বাস্তব। আপনার শারীরিকভাবে অনেক কাছে অ্যাডাল্ট হয়ে যায়, আর এই প্রযুক্তির যুগে আইসা এখনকার একটা বাচ্চা ছেলে মেয়ে যা বোঝে আমাদের যুগের মাস্টার ডিগ্রিওয়ালারা তা বুঝছেন না। কিন্তু তার মানে এই না যে সে মানসিকভাবে পরিপক্ক, সেই জাস্ট একটা মোহের মধ্যে আছে। এগুলাকে প্রমোট যারা করেন ফেসবুকে, যারা এই বিষয়গুলাকে ওভার প্রমোট করতে চান, এটা কিন্তু সমাজের জন্য বিরূপ প্রতিক্রিয়া। এবার আমি সুশীলদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আর ওভার যারা ফেসবুক মুসলমান আছেন, ওভার ইমানদার। আমার এই ভিডিওটার পরে আমার মিনিমাম তো দশজন আছেন যারা রোস্ট করছেন যে ইউটিউবার Nayeem Elli, ইলি আমার মেয়ের নাম, অনেকে জানেন না, আলী বলে, ইলি হচ্ছে আমার মেয়ের নাম। ইউটিউবার Nayeem Elli সে অ্যান্টি ইসলামিক কার্যক্রম চালাচ্ছে। কি যে এই বিবাহগুলাকে হালাল, সে তার মতো করে ফতুয়া দিচ্ছে যে এই বিবাহটা ইসলামে হালাল। ভাই, ইসলামে হালাল অনেক কিছু আছে, আমি খুব বেশি ধর্মীয় পাণ্ডিত্য জ্ঞান রাখি না। ইসলামে কিন্তু তালাকও হালাল, মানত করাও হালাল, হালাল না হালাল, বাট এগুলো আল্লাহর কাছে নিকৃষ্ট টাইপের হালাল, যেগুলা হালাল তো রাখছেন সমাজের ভিতরে যাতে প্রয়োজনে এই হালালগুলোকে ব্যবহার করা হয়, বাট এগুলার ক্ষেত্রে রেস্ট্রিকশনও দিয়ে রাখছেন। ইসলামে কম বয়সের কিশোরীকে বিয়ে করা হালাল, বাট সেই ক্ষেত্রে আপনার বয়সটারও তো একটা হিসাব নিকাশ আছে নাকি? হ্যাঁ, মুসলিমের বউ কইতো এই বুইরা বয়সে বিয়া করছে, তিন দিন পরে তার বউ যে আরেক বেড়ার লগে হষ্টি নষ্টি করবো। মুসলিমের বউয়ের বদনাম হয়, কিন্তু কথা তো সত্য।
হালাল, রাইট, আমি বলছি না এটা হারাম, কিন্তু আপনার তো বুঝতে হবে আপনি একজন পঁয়ষট্টি বছরের, বাদ দেন পঁয়ষট্টি, আপনি যারা আমাদেরকে আমাকে গালাগালি করছেন, আমাকে নিয়ে রোস্ট করছেন, আপনি আপনার আপন বোন, আপনার আপন কন্যা সন্তানের জন্য এরকম বুইরা বয়সে সে যদি একটা প্রেম করে, সে বাচ্চা বয়সে, বেড়ার বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ, আপনার বাচ্চার বয়স পনেরো, আপনি কি মানে হালাল মনে করে বিয়ে দিয়ে দিবেন? এত ওভার মুসলমান আপনি? হ্যাঁ, এরকম মুসলমানের সংখ্যা এই দেশে বাত্তি দিয়ে খুঁজলে কোটিতে একজন পাওয়া যাবে যারা ইসলামকে পরিপূর্ণভাবে ধারণ করে। বাঙালি পরিপূর্ণভাবে ইসলাম ধারণ করে না, সেটা আপনার বোঝার বিষয়। সমাজে এগুলা ক্রাইম, আমি তখনই বলছি এটা ক্রাইম, কেননা এই একটা বাচ্চা মেয়ে পনেরো ষোলো, ইসলামে পাত্রপাত্রী পরস্পর পরস্পরকে পছন্দ করে বিয়ে করবে, পিতার সম্মতি ছাড়া ইসলামে বিয়ে হয় না। তারপরে আপনারা জোর করা ঠেল্লা এটারে হালাল বলছেন। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলাম সম্পর্কে আগে জানেন। ইসলামে কন্যা যদি পিতা জীবিত থাকে, মা বাপ সদ্য গোষ্ঠী এক পাল্লা দাঁড়াইয়া যদি কয় এটা বিয়া হব, হুম ও বাদশা বিয়া হব না, বাদশা কয় বিয়া হবে না, মাইয়ার বাপ যদি কয় বিয়া হবে না, সেই বিয়ে কখনো হালাল হবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা এটাকে কিভাবে হালাল প্রমাণ করছিলেন? যারা আমাকে রোস্ট করছিলেন আজকের এই ভিডিওতে, আমি আপনাদের নাম নিলাম না,
কে নাম বললে চাকরি থাকবে? আমাকে নিয়ে আবার রোস্ট করবা? গরিব তুমি, কে হিংসে হয়?
যাই হোক, এটা কিন্তু করবেন আপনারা, ঠিক আছে? তো যাই বলি আর কি, যে অনেক কিছু আছে সমাজের জন্য নেগেটিভ মেসেজ কিন্তু ক্রিয়েট করে। আপনি হয়তো আবেগের জায়গা থেকে, হ্যাঁ, রহিম রূপবানের সিনেমা চাইছিলেন ছোট বয়সে, বিদায় দাও বিদায় দাও আম্মা গো, এসব গান শুনে শুনে আপনার ভিতরে রহিম রূপবান টাইপের ফিলিংস গজাইছে, কিন্তু আদৌ কি তা সমাজের জন্য এটা কোনো ভালো জিনিস? আপনার বাচ্চা, আপনার বোন, আপনার বাপ, তাদেরকে দিয়ে চিন্তা করবেন, তাহলে ফিলিংসটা পাবেন। হালাল আছে সেটা ক্ষেত্র বিশেষে। ইসলামে অনেকে বলছেন আল্লাহ রাসূল, ভাই কই নিয়া কার সাথে তুলনা করছেন এসব মূর্খ?
কে গরিব গান্ডু মূর্খ? এই তোমরা এক্সাম্পল কোথায় সেট করো? দাঁতের সমস্যা, ওই কারণে বললাম না আর।
আল্লাহর রাসূল বিয়ে করছেন, আপনি তার সাথে নিয়ে রিক্সাওয়ালা শামসুরে জোড়া দেন। মানে আমি মাঝে মাঝে আশ্চর্য হই যে আপনারা এক্সাম্পলটা তো সেট করতে পারেন না। মুসলামের বউ কইতো কোথায় খেতাত পুতুনি, কোথায় রাজরানী, আপনাদের। বাট আমি খুব বেশি মুমিন টাইপের মুসলমান না, one and only Bluetooth boy কুমিল্লার ইতর, বাট ইসলামকে কর্মে লালন করার চেষ্টা করি, প্রকাশ করার চেষ্টা করি। ইসলামে অনেক কিছু হালাল আছে, বাট সামাজিক পরিস্থিতি পরিবেশের সাথে সেটা জায়েজ কিনা, সেটার ফিউচারটা কি হবে সেটাও ভাবার বিষয় আছে। আল্লাহ আমাদেরকে মস্তিষ্ক দিছে, জ্ঞান দিছে, সেগুলোকে কাজে লাগানোর জন্য। ইসলাম খুব অতি আধুনিক একটা ধর্ম।
যাই হোক, এই তোমরা ঘুমিয়ে যাও। আর মরিয়মের বিচার কি হয়?
শামসু কাকা জেলে বৈশা গান গায় গান গায়, কাকু কিতা করবো, আহারে ফাইসা গেছে বুড়া, আগের বউ তখন যাইতে দিত না, গেছলা হে বেটির কাছে, এবার আইলে বেটি কিন্তু ফিটটা লাইব, এক সুট ফুতাইতে বলে লাড়ি লইয়া খেলি রয়েছে। তো যাই হোক, এটা লাস্ট কি পরিণতি হয় সেটাও আমি আমার ফেসবুকের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।